বিয়ে মানে পনের টাকা বিয়ে মানে পনের টাকা নিতে হবে ভাই নইলে ছেলে পাওয়া দায় এখন জামানা সামনে এলো ভাই এখন জামানা সামনে এলো ভাই বিয়ে মানে টাকা বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই নইলে ছেলে পাওয়া দায় এখন জামানা সামনে এলো ভাই হাতের কানের গলার মালা এটা তো দিতেই হবে নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে হাতের কানের গলার মালা এটাই তো দিতে হবে করে শ্বশুরবাড়িতে যাবে তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবু চাই তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই এতে মনে কিছু করোনা ভাই তার সাথে আবার খাট পালন গদীত শোক চায় তার সাথে আবার গদীত শোক চায় বিয়ে মানে পনের টাকা বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই নইলে ছেলে পাওয়া দায় এখন জামানা সামনে এলো ভাই এখন জামানা সামনে এলো ভাই কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে হায় আল্লাহ কি বিপদ পার হব কেমন কথা বসে চিন্তা করে মনে হায় কি বিপদ পার হব কেমন ক্ষণিক দৌড়ো থেকে বিবি স্বামীর মুখ পানে তাকায় ক্ষণিক দৌড় থেকে বিবি স্বামীর মুখ পানে তাকায় নয়নে অশ্রু ঝরে যা বলেন আল্লাহ গ তুমি দাও বলে উপায় বলে আল্লা দাও বলে উপায় বিয়ে মানে বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই নইলে ছেলে পাওয়া দায় এখন জামানা সামনে এলো ভাই বিবি বলে শুনু স্বামী যাচ্ছে কপালে ছে বেটির বিয়ের তরে বিবি বলে শুনো স্বামী যাচ্ছে কপালে ভিটে মাটি দাও না বেচে বেটির বিয়ের তরে এমন ছেলে হয়তো আর পাওয়া যাবে না এমন ডাকাত ছেলে হয়তো আর পাওয়া যাবে না বেটির বিয়ে হবে না এ বিয়েতে তুমি नाराज হয় না এ বিয়েতে তুমি আমত হয় না বিয়ে মানে পনের টাকা বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই নইলে ছেলে পাওয়া দায় এখন জামানা সামনে এলো ভাই যা কিছু জমা ছিল কিছু বিক্রি করে আজ বেটির বিয়ে দিল ভিতে মাটি গহনাঘাটি যা কিছু জমা ছিল

সামনে এখন জামানা কত কত জঘন্য মেয়ে তার প্রাণ যাচ্ছে যান যাচ্ছে এই যৌতুকের কারণে অনেকে বিষ খেয়ে নিচ্ছে এই যৌতুকের কারণে বিবাহ বিচ্ছেদ হচ্ছে হয় না হয় দুটা সন্তান হয়ে গেছে এখন পর্যন্ত বলে যৌতুকের ঝামেলায় মিটেন কত জঘন্য যদি আপনি সংসার সুখী করতে চান তাহলে এই যৌতুক থেকে দূরে হটুন আপনি বীরপুরুষের পরিচয় দেন খবরদার কোনোদিন নিজেকে হেজিরা প্রমাণ করবেন না যে আমি এই জন্য যৌতুক নিচ্ছে নিচ্ছি কখনো বলবেন না আপনি বলবেন আমি বীর পুরুষ আমি যদি শাক দিয়ে ভাত খাই তো আমার স্ত্রী শাক দিয়ে ভাত খাবে আমি যদি চকিতে ঘুমাই তো আমার স্ত্রী চকিতে ঘুমাবে আমি যদি নিচে ঘুমাই তো আমার স্ত্রী নিচেই ঘুমাবে কিন্তু শ্বশুরের অপেক্ষায় থাকলে হবে না না হলে পিচারে কোটে আপনাকে জবাব দিয়ে করতে হবে ভাই অনেক রাত হয়েছে প্রতিদিন প্রোগ্রাম তো এটা মসজিদের জালসা হ্যাঁ মসজিদের জালসা এই যে কজন ভাই আছেন উঠিয়েন না ভাই মা খুব ভালো লাগলো অনেকে তো হাত তুলে পালিয়ে গেছে আমি তো দেখলাম যে দেখ